অনেকেই বলে গ্রাম ভালো, আবার অনেকেই বলে গ্রামের ছেলে নাকি খ্যাত। আচ্ছা যা হয়েছে বাদ দাও, এবার চলে যাই মূল ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, আমি ওদিক থেকে বেরিয়ে টেরিয়ে আসার পরে আব্বু বলছে কি তোরকে বাজারে যাওয়া লাগবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে গোসল টোসল সেরে এলাম। সেরে আসার পরে এখন কাপড় চোপড় পরার জন্য কাপড় চোপড় নিয়ে নিছি। কাপড় চোপড় নিয়ে নেওয়ার পর এখন আমরা আপনারা জানেন আমি বাজারে যাব। বাজারে যাওয়ার জন্য এখন প্যান্ট শার্ট পরে নিচ্ছি। প্যান্ট শার্ট পরে নেওয়ার পরে এখন আমি বাজারে যাব। আব্বু বলতেছে কি তোর আম্মুর জন্য গ্যাসের ট্যাবলেট আর গরুর জন্য ভুসি আনা লাগবে, এই জন্য তোকে বাজারে যেতে হবে। আমি তার আব্বুর কথা শুনে তাড়াতাড়ি করে প্যান্ট শার্ট পরে নিচ্ছি। প্যান্ট শার্ট পরার সময় আব্বু বলতেছে যে তাড়াতাড়ি যা বাজারে, আর ভিডিও করার দরকার নেই। আমি বললাম না আব্বু, আমার আমি আব্বুকে বললাম না আমাকে তো ভিডিও করতেই হবে, আমার সাবস্ক্রাইবার আর আমার ফলোয়াররা যে অপেক্ষা করছে আমার জন্য, এই জন্য আমি প্যান্ট শার্ট পরে নিলাম ঠিকঠাকভাবে। অবশেষে প্যান্টটা পরা ঠিক হলো। এখন বেলটা লাগাচ্ছি, বেলটা লাগিয়েই এখন জামাটা গায়ে দেবো। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা আমার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আরে ভাই কালো মানুষ তো, এবার করে নিচ্ছি চিরুনি, এবার পরবো শার্টটা, ঠিকঠাক মতো শার্টটা পরে নেব। ঠিকঠাক মতো হাঁটাটা দিয়ে শার্টটা পরে নিলাম। এখন রয়েছে বোতাম লাগানোর পালা। বোতাম লাগানোর সময় যে আমার আমার সাথে এরকম অবস্থা হবে আমি এখনও কল্পনা করে ভাবতে পারিনি। লাগাইতে পারি না পারি না, বুক মুখ ফুল লাগাইতে পারলাম অবশেষে। অবশেষে দুইটা বোতাম লাগানোর পরে সবটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে একটু নায়ক নায়ক ভিতরে ভাব আনার জন্য হাতের কলারটাও ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে এখন নিজের মধ্যে একটা অ্যাটিটিউড অ্যাটিটিউড ভাব চলে এসেছে, এই জন্য সুন্দর করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এখন আপনাদের সামনে একটি কি সুন্দর ই দেবো দেখেন। মুখটা মুছে নিলাম, মুখটা মুছে নিয়ে এখন দেখেন মানি ব্যাগ বাই করে দেখি, মানি ব্যাগ বাই করে ও মা, মানি ব্যাগ বাই করে মাত্র দশ টাকা পাইছি। বালসির তলে দেখি বিশ টাকা বালসির তলে, মোটমাট তিরিশ টাকা নিয়ে বাজারে চলে যাব। এখন করলাম নায়ক নায়ক ভাব চলে আসছে, একটু নায়ক নায়ক লাগতাছে, কিন্তু কি করবো ভাই, নায়ক লাগার দরকার নেই। আর আপনারা ভাবছেন যে এই গ্রামে গ্রামে অনেক সুন্দর ভাই, গ্রামে আসলেই বুঝতে পারবেন এটা আপনাদের গ্রামেরই। আর আপনারা কি ভাবছেন আমি তিরিশ টাকা নিয়ে বাজারে যাচ্ছি? না, আপনার গ্যাসের ট্যাবলেট জানবো সবগুলো আমার টাকাটা আব্বুই দিয়েছে, এই এই জন্য আমি চলে যাচ্ছি বাজারে আর খড় কিনতে। অবশেষে করলাম আমি বাজারের ভিতর চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন নিয়ে নেব।
গরুর জন্য যে আব্বু ভুসি নিতে বলছিল, ভুসি করলাম। দোকানদার কাকু মাপছে, মাপা মাপা হয়ে গেলে আমাকে দিয়ে দেবে। আমি বললাম যে আমি একটু ওদিক থেকে ছোলা ভুট মুড়ি খেয়ে আসি, তারপরে নিব। এসে একসময় বন্ধু বান্ধব সবাই একসাথে বসে নিলাম। ও মা, মেলাক্ষণ যেয়ে গেলো তাও দিচ্ছে না। ও মা, ও সামনে দেখে ও পেয়ে গেছে, আর আমরা এখনও পাইনি। আমরা অপেক্ষা করে বসে আছি, দেখা যাক কি হয়। অবশেষে কলম আমি দিয়েছে। বুটটা ছিল অনেক বিশ্রী, অনেক খাওয়াই যাচ্ছিল না, কারণ বেশ ছিল। একবারে গরুর মতো খাচ্ছে, দেখেন গাইজ, গরুর মতো খাচ্ছে। অবশেষে আমরা করলাম দোকান থেকে বেরিয়ে এসেছি। দোকান থেকে বেরিয়ে আসার পর এখন আমরা বাড়ির দিকে রওনা করব। আপনারা দেখতেই পারছেন আমি একটা ব্রিজের পাশ আছি। ব্রিজের পাশ থেকে এখন করলাম আমরা দেখছি আস্তে আস্তে আমার রাত প্রায় রাত হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। এখন করলাম আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন করলাম বাড়িতে আমি চলে আসছি, দেখা যাক আমার মা বাবা কি বলে। বলতেছে, কিরে এত রাত করে এলি যে, বাজারে থেকে আসতে কি এত সময় লাগে? চুপি চুপি করে ঘরের ভিতর চলে এসে ছালটা ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে রুমে গিয়ে ভাবলাম আমি জিতে গেছি।